নমস্কার। আচ্ছা, জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতেও কীভাবে আশা ধরে রাখা যায় বলুন তো? আজকের আলোচনায় আমরা ঠিক এই গভীর বিষয়টা নিয়েই কথা বলবো। আসলে এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার, তাই না? এমন সময় আসে যখন মনে হয় চারদিকে শুধু অন্ধকার, কিছুই আর ঠিক হবে না। তখন একটুখানি আশার আলো খুঁজে পাওয়া যে কি ভীষণ কঠিন তা আমরা সবাই জানি। এটা কিন্তু একটা সার্বজনীন লড়াই। আর চলুন আজ আমরা একসাথে ধাপে ধাপে এর সমাধানের পথটা খোঁজার চেষ্টা করি।
তো আজকের আলোচনায় আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো একবার দেখে নেওয়া যাক। প্রথমে আমরা বুঝব কঠিন সময়টাকে কিভাবে সামলাতে হয়। তারপর জানব এই যে আশা বলছি এটা আসলে কি। এরপরেই আমরা চলে যাব আশা তৈরির কিছু দারুণ কৌশলে আর দেখব রোজকার জীবনে এগুলো কিভাবে কাজে লাগানো যায়। আর সবশেষে থাকবে একটা নতুন শুরুর কথা। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক।
আচ্ছা, তাহলে আমাদের প্রথম পর্ব, কঠিন সময়ের মুখোমুখি হওয়া। এখানে আমরা বোঝার চেষ্টা করব যে আশা শুধু একটা অনুভূতি না, এটা আসলে যে কোনো বাধা পেরোনোর জন্য একটা জরুরি দক্ষতা।
দেখুন, আশা কিন্তু এমন কোনো জিনিস না যেটার জন্য আমরা শুধু বসে বসে অপেক্ষা করব। একদমই না। এটা একটা সক্রিয় সিদ্ধান্ত, একটা স্কিল যা কিনা চর্চা করে তৈরি করতে হয়। ব্যাপারটা ঠিক অনেকটা জিমে গিয়ে মাসেল বানানোর মতো। আমরা যেমন ব্যায়াম করে শরীরের পেশিকে শক্তিশালী করি, ঠিক সেভাবেই কিন্তু আমরা আমাদের আশাবাদী মনটাকেও নিয়মিত অনুশীলনের মাধ্যমে আরও শক্তিশালী করে তুলতে পারি।
এবার চলুন পরের ধাপে যাই। আচ্ছা, আশা জিনিসটা আসলে কি? মানে আমরা যে আশা তৈরির কথা বলছি তার আগে তো জানা দরকারের আসল মানেটা কি, তাই না? এটা বোঝা কিন্তু খুব জরুরি।
খুব সহজ করে বললে আশা হলো একটা বিশ্বাস। বিশ্বাসটা কি নিয়ে? প্রথমত এই বিশ্বাস যে ভবিষ্যৎ বর্তমানে থেকে ভালো হতেই পারে। আর দ্বিতীয়ত, সেই ভালো ভবিষ্যৎটা তৈরি করার ক্ষমতাটা আমাদের নিজেদের হাতেই আছে। খেয়াল করুন, এখানে কিন্তু দুটো অংশই খুব গুরুত্বপূর্ণ। এক, একটা ভালো ভবিষ্যতের সম্ভাবনা দেখতে পাওয়া, আর দুই, এটা বিশ্বাস করা যে সেই সম্ভাবনাকে সত্যি করার ক্ষমতাও আমাদের আছে।
এখন একটা খুব ইন্টারেস্টিং বিষয় দেখা যাক, আশা আর বৃথা চিন্তার মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়। দেখুন, আশা কিন্তু সবসময় অ্যাক্টিভ আর স্ট্র্যাটেজিক, মানে এর পেছনে একটা কাজের প্ল্যান থাকে। এটা জোর দেয় কিভাবে কাজটা করা যায় তার ওপর। অন্যদিকে বৃথা চিন্তাটা হলো একদম প্যাসিভ আর অস্পষ্ট। বাস্তবতার সাথে এর কোনো যোগ নেই। এটা শুধু কি হতো যদি এই ধরনের ভাবনার মধ্যেই আটকে থাকে। সোজা কথায়, আসল আশা মানেই হলো একটা অ্যাকশন প্ল্যান, সেটা যত ছোটই হোক না কেন।
তো এতক্ষণ তো আমরা তত্ত্ব নিয়ে কথা বললাম, এবার আসা যাক সবচেয়ে কাজের অংশে।
আশা তৈরির মূল কৌশলগুলো কি কি? মানে ঠিক কোন কোন পদক্ষেপ নিলে আমরা নিজেদের মধ্যে আশাকে আরও জাগিয়ে তুলতে পারব? চলুন সেটাই দেখি।
এখানে আমরা চারটে দারুণ কৌশলের কথা বলবো। ১ নম্বর, ছোট অর্জন করার মতো লক্ষ্য ঠিক করা। যেমন ধরুন, ঠিক করলেন আজকে শুধু বইয়ের তাকটা গোছাবো। এই ছোট্ট কাজটা যখন শেষ হবে, তখন যে একটা অনুভূতি আসবে যে হ্যাঁ, আমি পেরেছি, সেটাই কিন্তু আমাদের নিয়ন্ত্রণের অনুভূতি ফিরিয়ে আনে। ২ নম্বর, সক্রিয়ভাবে কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড প্র্যাকটিস করা। সারাদিনে ঘটে যাওয়া যে কোনো একটা ভালো জিনিসের কথা ভাবা, হতে পারে সেটা সকালের এক কাপ চা বা বন্ধুর সাথে ফোনে দুটো কথা বলা। এটা আমাদের ভাবনার মোড়টা পজিটিভ দিকে ঘুরিয়ে দেয়। ৩ নম্বর, মানুষের সাথে ভালো সম্পর্ক তৈরি করা। এর মানে কিন্তু এক গাদা বন্ধু থাকা নয়, বরং এমন একজন বা দুজন মানুষ যার সাথে মন খুলে সব কথা বলা যায়। আর সবশেষ ৪ নম্বর, যা আমাদের নিয়ন্ত্রণে আছে সেটার ওপর ফোকাস করা। দেখুন, অনেক বড় পরিস্থিতি হয়তো আমরা বদলাতে পারবো না, কিন্তু সেটার প্রতিক্রিয়ায় আমরা কি করব সেটা তো আমাদের হাতে। আর আসল শক্তিটা কিন্তু সেখানেই।
আচ্ছা, এই যে এতগুলো কৌশলের কথা বললাম, এগুলোকে রোজকার জীবনে কাজে লাগাবো কিভাবে? কারণ বড় বড় কথার থেকে কিন্তু ছোট ছোট অভ্যাস অনেক বেশি শক্তিশালী হয়, তাই না? চলুন সেটাই দেখি। এখানে দেখুন, একটা সাপ্তাহিক রুটিনের দারুণ উদাহরণ দেয়া আছে। যেমন ধরা যাক, প্রতি সোমবার নিজের করা ছোট্ট একটা সাফল্যের কথা ডায়েরিতে লিখলেন। এটা কিন্তু আত্মবিশ্বাস বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। আবার ধরুন বুধবার মন থেকে কাউকে একটা ধন্যবাদ জানিয়ে মেসেজ পাঠালেন। এটা আমাদের সম্পর্কগুলোকে আরও মজবুত করে। আর শুক্রবার যে কোনো একটা সমস্যা নিয়ে ভাবুন আর সেটা সমাধানের জন্য খুব ছোট্ট একটা প্রথম পদক্ষেপ ঠিক করুন। এই সহজ অভ্যাসগুলো দেখতে ছোট হলেও এগুলো কিন্তু ভীষণ শক্তিশালী। আমরা প্রায় আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি, আর এই পর্বের নাম হল একটি নতুন সূচনা। চলুন এতক্ষণ যা যা জানলাম তার মূল কথাগুলো একবার গুছিয়ে নেওয়া যাক।
সবশেষে একটাই কথা মনে রাখতে হবে, আশার এই পুরো যাত্রাটা কিন্তু শুরু হয় ইচ্ছে করে নেওয়া ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে। এটা কোনো রাতারাতি ঘটে যাওয়া ম্যাজিক নয়, এটা একটা রোজকার অনুশীলন, একটা প্র্যাকটিস। তাই সবচেয়ে জরুরি হলো শুরু করা, পদক্ষেপটা যতই ছোট হোক না কেন। তাহলে আজকের এই আলোচনা শেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই আগামীকালের জন্য। আজ আমরা কোন আশার বীজ বুনতে পারি? প্রশ্নটা নিয়ে একটু ভাবুন আর আজই ছোট্ট একটা পদক্ষেপ নিন। কারণ মনে রাখবেন, গভীর অন্ধকার রাতেও কিন্তু একটা ছোট্ট তারা পুরো রাস্তা দেখিয়ে দিতে পারে।